মহিলা, পুরুষ তো আসেনি। অতএব নিবরাসের এই যে প্রয়াস, এটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। আমরা একটা নতুন দিনের স্বপ্ন দেখি, ভেদাভেদ আর নয়, আমাদেরকে একে অপরের হাত ধরে সামনের দিকে এগুতে হবে। নিবরাস এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত, তনজিমুল উম্মাহ এই জাতীয় অনেক প্রতিষ্ঠানের সাথে উনি যুক্ত। এবং আমরা মানুষকে সম্মান করতে শিখি। আমি যদি অন্যজনকে সম্মান না করি, তার কাছ থেকে আমি সম্মান আশা করতে পারি না। আমি যদি ঢিল ছুড়ি, পাটকেল খাওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। গীবত করব না, গীবত করব না, পরচর্চা, ব্যাকল্যাশিং, ব্যাকবাইটিং, আমরা পিছনে চলে আসব। মানুষ বলবে, সমালোচনা করবে, আমরা কিন্তু কাজ করে যাব। আমাদের কাজেই আগামী দিনের বিজয় পতাকা উড়াবে। আমরা কাজ করে যাব, মানুষ বলুক খারাপ বলুক, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক কারণ। মৌলানা জয়নুল আবেদিন সাহেব, আওলাদ রসুল সাহেব, নিবরাসের অধ্যক্ষ মহোদয় ডক্টর নুরুল্লাহ, ওনারা সমাজের একটা অবস্থানে চলে এসেছেন। এটা অনেকের সহ্য হয় না, কারণ ওই পর্যায়ে আমি আপনি পৌঁছতে পারি নাই। এই জন্য আমাদের মনের ভিতরে একটা গ্লানি, একটা ব্যর্থতা আমাদের কুড়ি কুড়ে খায়। তখন আমরা ফেসবুকে আশ্রয় নিই, অথবা মাইক পেলেই বিষোদ্গার করি। এটা খুব খারাপ অভ্যাস। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহ যাকে সম্মান দিবেন, আল্লাহ যাকে উপরে তুলবেন, পৃথিবীর সব মানুষ চেষ্টা করেও তারে নামাতে পারবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন, ডাউন করে দিবেন, ফল করে দিবেন, পৃথিবীর সব মানুষ চেষ্টা করেও তাকে উপরে তুলতে পারবে না। অবাক লাগে যে আন্তর্জাতিক এই যে বিচার আদালত, মানব মানবাধিকার লঙ্ঘনের যে বিচার আদালত যারা করেছিলেন, অনেক মানুষের ফাঁসি হয়েছে। যারা উদ্যোক্তা, আজকে তাদেরও ফাঁসির অর্ডার হয়। তারিখ আপনি আপকো দোহরাতি হ্যায়, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। ইতিহাস এভাবে চাকা ঘুরে। মানবতা বিরোধী আদালত যারা প্রতিষ্ঠা করেছিলেন, যাদের ফাঁসি দেওয়া হলো, খুব বেশি দিন লাগে নাই, চাকা ঘুরে গেল, ইতিহাসের চাকা ঘুরে গেল। যারা উদ্যোক্তা, আগামী দিনে আরো অপরাধীর ফাঁসির রায় হতে পারে। অতএব ইতিহাসের পুনরাবৃত্তি আমরা কোনোদিন আল্লাহরে ভুলে যাব না।
আল্লাহ যেন আমাদের উপর নারাজ না হন। ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকবে, আপনি এক দল করেন, আমি আরেক দল করি। আপনি এক পীর সাহেবকে মানেন, আমি আরেক পীর সাহেবকে মানি। আপনি বুকে হাত রেখে নামাজ পড়েন, আমি এখানে রাখে নামাজ পড়ি। আপনি আমিন বিল জেহের করেন, আমি আমিন বিল সির করি। ডিফারেন্স থাকবে, থাকুক না, যুগে যুগে ছিল। In spite of our petty differences, we must be united under the banner of Kalima Tayyaba. এবং এই জুলাই বিপ্লব পরবর্তী সরকার জাতির জন্য সুযোগ এনে দিয়েছে হাতে হাত ধরার, বুকে বুক মিলার। এই সুযোগ যদি হাতছাড়া করি, আরো চুয়ান্ন বছর অপেক্ষা করতে হবে। অতএব সব আমার দল করবে কথা নাই, সবাই আমার চিন্তাধারার সাথে একমত হবে কথা নাই, কিন্তু আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের কিতাব, তামুলে সাহাবা, সুন্নত রসুল, ইমানি জজবা, কেবলা এক এবং অভিন্ন। এবং আলাদা আলাদা থাকলেও জাতির দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা রাজপথে আমরা হাজির হয়ে যাব, আমাদের দেখা হয়ে যাবে। এই জন্য মানুষকে সম্মান করতে শিখি, মানুষকে ইজ্জত করতে শিখি। গীবত আমরা করব না, পরচর্চা আমরা করব না। আমরা একজনের দোষ আরেকজনের লুকাবো। আপনি যদি আমারে বেইজ্জত করে দেন, আল্লাহ তাআলা আপনারে বেইজ্জত করতে সময় লাগবে না। এগুলো হাদিস। আমি নিবরাস কর্তৃপক্ষকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি। এটা শর্ট টার্মও হতে পারে, লং টার্মও হতে পারে। শর্ট টার্মের যদি না হয়, লং টার্মের জন্য অপেক্ষা করতে হবে। স্বল্প সময়ের ভিতরে যদি এটা হয় আলহামদুলিল্লাহ, আর যদি নাও হয় দীর্ঘমেয়াদী স্বপ্নের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। দুনিয়া উম্মিদ পর কায়েম হ্যায়, পৃথিবীটা ঠিকই আছে স্বপ্নের উপরে। কবি শেক্সপিয়ার একটা কথা দিয়ে আমার কথা আজকে শেষ করলাম, হোপ ফর the best. প্রত্যাশা করব আগামী দিনগুলো ভালো যাবে। আগামী দিনের সরকার যেটা গঠিত হবে নির্বাচনের মাধ্যমে, খুব ভালো সরকার গঠিত হবে আমরা আশা করতে পারি। Hope, hope for the best, prepare for the worst. খারাপ হতে পারে, এটার জন্য তৈরি থাকতে হবে। আশায় আমরা বেঁচে থাকব। খারাপ সরকার যদি আসে, জনগণের কল্যাণ করতে অসমর্থ হয়, জনগণের অভিপ্রায় কদর করতে ব্যর্থ হয়, এটার জন্য আমাদের তৈরি থাকতে হবে।